শিয়া সুন্নি উভয়ে জামাতের সাথে নামাজ পড়ি।
মসজিদ তো আল্লাহর ঘর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শিয়া সুন্নি দ্বন্দ্বে যেখানে উত্তাল মধ্যপ্রাচ্য, সেখানে বাংলাদেশে শান্তিপূর্ণ সহাবস্থান করছেন এই দুই মতভেদের অনুসারীরা। তারই প্রমাণ পৃথিমপাশা নবাববাড়ির জামে মসজিদ।
পৃথিমপাশা নবাববাড়ি জামে মসজিদ, আমরা এখানে শিয়া সুন্নি উভয়ে জামাতের সাথে নামাজ পড়ি।
মৌলভীবাজার জেলা সদর থেকে প্রায় সাতচল্লিশ কিলোমিটার পূর্বে এই জমিদার বাড়ি মসজিদের অবস্থান।
এখানে আমরা দুইজন ইমাম আছি, হানাফি মাযহাবের একজন ইমাম এবং আমি হলাম ফেকাই জাফরি মাযহাবের জয় ইমাম। এই মসজিদটা বাংলাদেশে একমাত্র মসজিদ যেখানে শিয়া এবং সুন্নি মাযহাবের নামাজ হয় এবং শিয়া মাযহাবের শিয়া মৌলানা রয়েছেন এবং সুন্নি মাযহাবের সুন্নি মৌলানা রয়েছেন। এখন আমরা শিয়া মাযহাবের নামাজ একটু ভিন্ন, সুন্নি মাযহাবের একটু ভিন্ন, প্রায় একই। তারা আমরা হাত ছেড়ে নামাজ পড়ি, ষোলো আনা হাত ছেড়ে নামাজ পড়ি, আর যারা সুন্নি মাযহাবের তারা চোদ্দ আনা হাত ছেড়ে নামাজ পড়ে। শুধু কেরাত করার সময় হাতটা বাদে, বাকি সব জায়গায় কিন্তু হাত খোলা থাকে। আর আমরা ষোলো আনা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত হাত ছেড়ে নামাজ পড়ি।
কারণ দুটি জামাত হলে কোনো বিশৃঙ্খলা বা তেমন কিছু হয় না। তারা সর্বপ্রথম আমাদের আগে আসে এবং তাদের হুজুর আসেন, ইমাম আসেন, উনি বয়ান দেন, বয়ানের পরে তাদের জামাতটা শুরু হয়। আলহামদুলিল্লাহ তাদের জামাতটা শেষ হওয়ার পর পরপরই আমাদের খুতবা দিয়ে আমরা নামাজটা, আমাদের যে জামাতটা আছে ওইটা আমরা করি।
প্রাচীনতম কালের সাক্ষী ঐতিহাসিক নবাববাড়ি মসজিদ। বহু বছর থেকে শিয়া সুন্নি উভয় অনুসারীরা সম্মিলিতভাবে এখানে নামাজ আদায় করেন, যার কারণে এই মসজিদটি সম্প্রীতির এক নিদর্শনে পরিণত হয়েছে।
এখানে ছোটতেই নামাজ পড়ে আসি, তাই অন্যরকম একটা ফিলিং আসছে এখানে নামাজ পড়লে।
কিন্তু এখন তারা নমাজ শেষ হইবে, আমরা নমাজ পড়া শুরু করব, আমরা কোনো সমস্যা হয় না।
ধর্মীয় প্রচার কাজের অংশ হিসেবে নবাববাড়ির সম্মুখে শান বাঁধানো বিশাল দিঘির পশ্চিম পাড়ে মুঘল ও পারস্যের স্থাপত্যের আদলে নির্মাণ করা হয় মসজিদটি। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটিতে রয়েছে নানা কারুকার্য ও নান্দনিক স্থাপত্য শিল্পের নিদর্শন।
কোনো প্রশ্ন নাই। আমাদের এলাকায় পাবেন না শিয়া সুন্নির কোনো প্রশ্ন নাই। মসজিদ তো আল্লাহর ঘর।
আমরা আল্লাহর ঘর মনে করি, এটা কোনো শিয়ার মসজিদ না, কোনো সুন্নির মসজিদ না। মসজিদ কখনো শিয়া সুন্নির হয় না। মসজিদ হল আল্লাহর ঘর এবং আল্লাহর ঘরে ইবাদত করার প্রত্যেকেরই অধিকার আছে।